নতুন মুরিদদেরকে দরবারের সৈনিক, পীরের সৈনিক বানাবেন। কথা খেয়াল করছেন? সবচেয়ে বড় কঠিন একটা কথা আমি বলে দেওয়া যায়, আজকে ফজর নামাজের মসজিদে বক্তব্যের মধ্যে আমি বলছি, যারা আসলে যারা মুরিদ হয়েছেন তাদের একটা কাগজের মধ্যে লিখবেন, আমি মানিকগঞ্জের বর্তমান পীর সাহেবের আমি একজন পালিত কুত্তা। এটাকে মনে থাকবে? এটা এটা লেখা মান্দার মধ্যে ঝোলায় রাখতে হইব। এটা মানিকগঞ্জের পীরের আমি একজন পালিত কুত্তা। পালা কুত্তার স্বভাব হলো কি, লাথি দিব, মাইট দিব, যা দিব, ঘুরে আবার বেহের মতো এসে বসব। একটা বিস্কুট দেবো, আনামাটিকে বিস্কুট খাইবো, বিস্কুট ভেঙে দেবো তাও খাইবো, আর কোনো অভিযোগ নাই, কুত্তার কোনো অভিযোগ নাই। অতএব মুরিদ হলো, প্রকৃত মুরিদ হলো পীরের সে হলো পালিত কুত্তা। এমনি কুত্তা জংলা কুত্তা না, এ তো কামড়াইব, পালিত কুত্তা। ও ডাক দিলে ফিরে আর বাসা বাড়ি পাহারা দেয়, ও যা বলে তাই করে। কাজে মুরিদ হলো, পীর হলো পালিত কুত্তা। কথা খেয়াল করছেন?